القارعة ما القارعة.
القارعة ما القارعة.
وما أدراك ما القارعة.
وما أدراك ما القارعة.
يوم يكون الناس كالفراش المبثوث.
يوم يكون الناس كالفراش المبثوث.
وتكون الجبال كالعهن المنفوش.
وتكون الجبال كالعهن المنفوش.
فأما من ثقلت موازينه
فأما من ثقلت موازينه
فهو في عيشة راضية.
فهو في عيشة راضية.
وأما من خفت موازينه
وأما من خفت موازينه
فأمه هاوية.
فأمه هاوية.
وما أدراك ما هي.
وما أدراك ما هي
নারুন হামিয়া।
نار حامية।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমাদের ডিজিটাল তাহফিজ আমপারার নবম নম্বর ক্লাস। এই নবম নম্বর ক্লাসে আমরা শিখব ইনশাআল্লাহ সূরাতুল কারিআ এবং সূরাতুল আদিয়াত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি। লক্ষ্য করুন, সকলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। সকলে লক্ষ্য করি সূরাতুল কারিআ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সর্বপ্রথম আমরা সূরাতুল কারিআ শব্দে শব্দে পড়ব তাজবিদ সহকারে। এর পরবর্তীতে আমরা পড়ব সূরাতুল কারিআ আয়াত বাই আয়াত। আল কারিআতু, আল কা, কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ, এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। আল কারিআতু, মাল কারিআতু, মাল কারিআহ, মাল কা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, এক আলিফ টান হবে মাদ্দে তবাই। মাল কারিআতু, আবার আল কারিআতু, মাল কারিআহ, ওয়ামা, ওয়ামা, জবরের পরে খালি আলিফ মাদের হরফ। এই মাদের হরফের উপরে আমরা দেখতে পাচ্ছি চিকন একটি চিহ্ন। এই চিহ্নটি হলো মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। এই চিকন চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। তাহলে মাদ্দে মুনফাসিল কয় আলিফ টানিয়া পড়তে হবে? তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। ওয়ামা, সবাই টেনে আমার সাথে বলেন ওয়ামা।
আদরাকা, আদ হামজা দালকে ধরেছে, হামজা দাল জবর আদ, দাল কিসের হরফ? কলকলা হরফ। কলকলা হরফ কয়টি? পাঁচটি। পাঁচটি হরফ কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হয়। আদ রাকা, আদ রাকা, রয়ের উপরে খাড়া জবর আসার কারণে এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। আদ রাকা মাল কারিআহ, মাল কারিআহ, মাল ক, জবরের বাম পাশে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। মাল কারিআহ। ইয়াউমা, ইয়া ওয়াওকে ধরেছে, ইয়া ওয়াও জবর ইয়াও, জবরের পরে ওয়াও সাকিন এবং জবরের পরে ইয়া সাকিন লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়তে হয়। ইয়াউমা ইয়াকু, ইয়াকুনুন, ইয়াকু পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। ইয়াকু নুন নাসু, নুন হরকতের বামে হরকত কি? নুনের উপরে কি হরকত? পেশ। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তাহলে এই হরকতের বামে নুন অথবা মিমে যদি তাসদিদ হয় কি হয় বলেন? তাসদিদ। তাহলে কি গুন্না হবে? ওয়াজিব গুন্না। ইয়াকুনুন নাসু, জবরের পরে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। ইয়াকুনুন নাসু কাল ফারাশিল, কাল ফারাশিল, ফারা জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। কাল ফারাশিল মাবসুস, মিম বাকে ধরেছে, কলকলা হরফ প্রতিধ্বনি আওয়াজ হবে। মাবসুস, মাবসুস, পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। এরপর দেখেন ওয়াতাকুনুল, ওয়াতাকু পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। ওয়াতাকুনুল জিবালু, জিবালু, জিবা জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। জিবালু কাল নীল, এই শব্দটার কোনো টান হবে না। কাল নীল তাড়াতাড়ি হবে। কাল নীল এভাবে টেনে বলা যাবে না, বলতে হবে তাড়াতাড়ি। কাল নীল মানফুস, মানফুস। ফাআম্মা, উপরে একটা আরেকবার ধরি। ওয়াতাকুনুল জিবালু কালইহনিল মানফুস। পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, মাদের হরফের বামের হরফে অক্ফ হয়েছে। এখানে মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। কালইহনিল মানফুস। ফাআম্মা, হরকতের বামে মিমে তাসদিদ এসেছে। হরকতের বামে নুন এবং মিমে যদি তাসদিদ হয় তাহলে কি গুন্না হবে? ওয়াজিব গুন্না। ফাআম্মা, মা আবার এক আলিফ টান হবে, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। ফাআম্মা মান, মান নুন সাকিনকে গুন্না করেছি। মান নুন সাকিনকে কেন গুন্না করেছে? নুন সাকিনের পরে সা আসছে। কে আসছে? সা। সা কিসের হরফ? ইকফা হরফ। ইকফা হরফ কয়টি? 15টি। 15টি হরফ কি কি? তাও সাও জিমো দালো জালো জা সিনো শিনো সদ দদ তও জ ফা কফ কাফ। নুন সাকিনের পরে ইকফার 15 হরফ থেকে কোনো একটি হরফ আসলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্নাহ বলে। মান সাকুলাত, সাকুলাত মাওয়াজিনুহু, মাওয়াজিনুহু, মাওয়া জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। জিনুহ জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। মাওয়াজিনুহু ফাহুয়া, কোনো টান হবে না। ফাহুয়া, ফাহুয়া ফি, জেরের পরে ইয়া সাকিন মাদে হরফ এক আলিফ টান হবে। ফি আইশাতির, আইশাতির, আই জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। আইশাতির রাদিয়া, রাদিয়া, র আলিফ জবর র, জবরের পরে কালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। ফাহুয়া ফি আইশাতির রাদিয়া, রাদিয়া। ওয়া আম্মা, মিমে দুটি তাসবিদ রয়েছে। কয়টি তাসবিদ বলেন? দুইটি। এক হচ্ছে হরকতের বামে মিমে তাসদিদ হয়েছে, ওয়াজিব গুন্না হবে, এবং জবরের পরে কালি আলিফ মাদের হরফ মিম এক আলিফ টান হবে। ওয়া আম্মা মান, মান বলেছি, মাং পড়ি নাই কেন? মানের জায়গায় মাং পড়া যাবে না, মানকে মান বলতে হবে। মান কেন বলেছি? নুন সাকিনের পরে খ আসছে, খ কিসের হরফ? ইজহার হরফ। ইজহার হরফ কয়টি? ছয়টি। হামজা, হা, আইন, হা, গাইন, খ। নুন সাকিনের পরে ইজহারের ছয় হরফ থেকে কোনো একটি হরফ আসলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া গুন্নাহ সারা স্পষ্ট করে পড়তে হয়, ইহাকে ইজহার বলে। ইজহার অর্থ কি করে পড়া ভাই? স্পষ্ট করে পড়া, গুন্নাহ সারা স্পষ্ট করে পড়া। ওয়া আম্মা মান, মান এভাবে পড়া যাবে না, কিভাবে পড়তে হবে? মান খাফফাত, খাফফাত মাওয়াজিনু, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। মাওয়াজিনু। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু। এরপরে দেখেন ফাউম্মুহু, ফাউম্মুহু, হরকতের বামে মিমে তাসদিদ আসছে, ওয়াজিব গুন্না। কি গুন্না? ওয়াজিব গুন্না। হরকতের বামে নুন মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। কি গুন্নাহ বলে বলেন? ওয়াজিব গুন্নাহ। ফাউম্মুহু, ফাউম্মুহু, হায়ের উপরে উল্টা পেশ আসার কারণে এক আলিফ টান হবে। ফাউম্মুহু হাওয়িয়া, হাওয়িয়া, ফাউম্মুহু হাওয়িয়া। ওয়ামা তিন আলিফ টান হবে কেন? জবরের পরে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে চিকন চিহ্ন এসেছে। এই চিকন চিহ্ন হলো মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন। এই চিকন চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। ওয়ামা আদরাকা, আদ হামজা দালকে ধরেছে, দাল কিসের হরফ? কলকলা হরফ। কলকলা হরফ কয়টি? পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়া পড়তে হয়। আদরাকা ওয়ামা আদরাকা, রয়ের উপরে খারা জবর আসছে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ওয়ামা আদরাকা, আদরাকা মা হিয়া, মা জবরের পরে কালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ওয়ামা আদরাকা মা হিয়া, মা হিয়া, ওয়ামা আদরাকা মা হিয়া। নারুন, রুন বলেছি, গুন্না করে নাই। এখন যদি আমি বলি নারুন গুন্না করে বলি, তাহলে কি আমার পড়া শুদ্ধ হবে? শুদ্ধ হবে না। শুদ্ধ কিভাবে হবে দেখেন, না রুন, রুন বলতে হবে। রুন কেন বলতে হবে গুন্না ছাড়া? এর কারণ হল তানবিনের পরে। তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তাহলে তানবিনের পরে কি আসছে? হ্যাঁ, হায়ে হত্তি। এই হায়ে হত্তি কিসের হরফ? ইকফার হরফ নাকি ইজহার হরফ? ইজহারের হরফ। কিসের হরফ? ইজহার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে যদি ইজহারের ছয় হরফ, ইজহার হরফ কয়টি? ছয়টি। এই ছয় হরফ থেকে কোনো একটি হরফ আসে তাহলে নুন সাকিন অথবা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। এখন আসেন ইজহার হরফ কয়টি? ছয়টি। ছয়টি হরফ কি কি? সবাই বলেন তো আমার সাথে। হামজা, হা, আইন, হা, গাইন, খ। এই নুন সাকিন তানবিনের পরে যদি ইজহারের ছয় হরফ থেকে কোনো একটি হরফ আসে তাহলে ওই নুন সাকিন অথবা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইজহার বলে।
নারুন হামিয়া, নারুন হামিয়া। হা এক আলিফ টান হবে, জবরের পরে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। নারুন হামিয়া। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমরা সূরাতুল কারিয়া শব্দে শব্দে তাজবিদ সহকারে পড়েছি। এখন আমরা সূরাতুল কারিয়া আয়াত বাই আয়াত পড়ব ইনশাআল্লাহ। সকলে মনোযোগ সহকারে ক্লাসগুলো করি। সবাই আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআহ, আল কারিআহ, মাল কারিআহ, মাল কারিআহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আপনাদের সুবিধার্থে সূরাতুল কারিআ আরেকবার রিডিং করে শোনাচ্ছি, লক্ষ্য করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআহ, ওয়া মা আদরাকা মাল কারিআহ, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। وتكون الجبال كالعهن المنفوش. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية. وأما من خفت موازينه فأمه হাওিয়া। ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আজ আমাদের ডিজিটাল তাহফিজ আমপারা নবম নাম্বার ক্লাস এখানে সমাপ্ত করছি। সকলে Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।